স্পেনের প্রবীণতম দাবাড়ু ম্যানুয়েল আলভারেজ রবিবার এই দাবাড়ু নিজের ১০৪তম জন্মদিন উদযাপনও করেছেন দাবা প্রতিযোগিতায় অংশ নিয়ে। স্পেনের রাজধানী মাদ্রিদের ভালদেবেরনার্দো এলাকায় আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় নানা বয়সী দেড় শতাধিক দাবাড়ু। এদের সবাই আলভারেজের প্রতি শ্রদ্ধা জানাতে একত্রিত হন। অবসরপ্রাপ্ত এই প্রকৌশলী ২২ বছর বয়স থেকে দাবা খেলছেন। ৮ দশক ধরে এক নাগাড়ে দাবা খেলে যাচ্ছেন তিনি। স্পেনের দাবার জগতে তিনি ডন ম্যানুয়েল হিসেবেই বেশি পরিচিত। দাবার প্রতি নিষ্ঠা ও দীর্ঘদিন ধরে সক্রিয় দাবাড়ু হিসেবে এই জগতে সময় দেওয়ার ফলে তাকে সবাই বিশেষ শ্রদ্ধার চোখে দেখে। তিনি জানান, চিন্তা করতে ভালোবাসেন বলেই দাবার প্রতি গভীর মমতা বোধ করেন।
Es un
আমি দাবা ভালোবাসি কারণ আমি চিন্তা করতে পছন্দ করি। প্রতিপক্ষকে কিস্তিমাত করতে পারলে খুব ভালো লাগে। দাবা খেলা বিনোদনের খোরাক যোগায়। এটা চমৎকার একটা খেলা। সবচেয়ে বড় কথা, এর মধ্য দিয়ে বন্ধুত্ব গড়ে ওঠে। এদিন প্রতিযোগিতায় নিজের প্রথম ম্যাচটি তিনি খেলেন ৯ বছর বয়সী এক শিশুর বিপক্ষে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রেফারি এদুয়ার্দো লোপেজ বলেন, আলভারেজের ৮০তম জন্মদিন থেকেই তার অবদানের প্রতি সম্মান জানিয়ে এমন আয়োজন করে আসছেন তারা। তিনি জানান, আলভারেজ শুধু স্পেনের না, সারা বিশ্বের প্রবীণতম দাবা খেলোয়াড়।
Llevamos haciéndole homenaje.
৮০-র দশক থেকে আমরা আলভারেজকে শ্রদ্ধা জানিয়ে আসছি। প্রতিবারই ভাবতাম বয়সের কারণে হয়তো আর বেশি দিন এই আয়োজন করা সম্ভব হবে না, তবে তিনি আমাদের বারবার চমকে দেন। আমরা আশাবাদী আগামী বছর ১০৫তম জন্মদিনও একইভাবে উদযাপন করতে পারব।
Bueno, siempre pensamos que
সম্প্রতি হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ডন ম্যানুয়েল। এই অনুষ্ঠানে অংশ নেয় উপস্থিত খেলোয়াড় ও দাবা অনুরাগীরা করতালির মধ্য দিয়ে তার প্রতি উষ্ণ ভালোবাসা প্রকাশ করেন। এই প্রতিযোগিতাটি ছিল ম্যানুয়েল আলভারেজের জন্মদিন উদযাপন এবং দাবা খেলায় তার অবদানের প্রতি শ্রদ্ধা জানানোর এক অনন্য আয়োজন। কিভাবে এই প্রবীণ দাবাড়ু তরুণদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে আবির্ভূত হয়েছেন, উপস্থিত প্রতিযোগীরা সেই বিষয়টি গুরুত্ব দিয়ে তুলে ধরেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।